ইনস্ট্যান্স ফোম কারো যদি 1 থেকে 100 সেট ফোম দরকার হয় তো আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
নিব।
যে পাইকারি নেবেন সে 100 সেট বা 20 সেট নেবেন, তো 20 সেট নেবেন তার ভালো মন্দ নিতে হবে, আর যে এক সেট নেবেন সে ভালোটাই নেবেন।
জি,
সোয়ান আছে, অ্যাপেক্স আছে, সবই আছে। এইটা হচ্ছে আপনার বসুন্ধরা ব্র্যান্ডের ফোম, 100 বছরের গ্যারান্টি, সুপার এক্সক্লুসিভ বাটা, ম্যাক্স পাওয়ার, 100 বছরের গ্যারান্টি।
ম্যাক্স পাওয়ার।
এই ফোমটা হচ্ছে ভাই এক্সপোর্ট কোয়ালিটি, প্রতিটা ফোম এখন পলি করা থাকবে যাতে কোনো ধুলো বালু ময়লা থাকে না।
জি,
এটা আপনার যত এরকম চাপা দেন বা যাই করেন এগুলো কিন্তু বসবে না, দ্রুত গতিতে উঠে যাবে। এটা মানে ধইরা রাখা যায় না।
বাহ, জি,
এইটা হচ্ছে একদম 100% প্লাস রাবার ফোম, একদম ভালো মানের কাপড়।
রাবার চাবি দিয়ে ঘষলেও কোনো কিচ্ছু হবে না।
এই যে কিচ্ছু হবে না, চেনটা কিন্তু একদম
ও,
একদম চাপলিং দিয়ে যত্ন সহকারে সেলাই করা। এগুলো হচ্ছে কোরিয়ান ব্যাম্বো কাপড়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি বিক্রমপুর বেডিং হাউজে। এটা অবস্থান হচ্ছে যাত্রাবাড়ি, দেখতে পাচ্ছেন পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পশ্চিম পাশে অবস্থিত বিক্রমপুর বেডিং হাউস। এইখানে কিন্তু আপনারা সকল ধরনের বেডিং রিলেটেড সকল সলিউশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এইখানে আপনারা পেয়ে যাবেন যত ধরনের যত কোয়ালিটির ফোম চাচ্ছেন আপনারা সকল কোয়ালিটির ফোম, এবং একই সাথে ম্যাট্রিক্স পাবেন, পাশাপাশি কিন্তু ফোম কভারও থাকবে। তো হিউজ এই কালেকশন থেকে যারা আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে চাচ্ছেন অথবা প্রোডাক্ট সম্বন্ধে ডিটেইল জানতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। আমাদের সাথে রয়েছে বিক্রমপুর বেডিং হাউসের ওনার রবিন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো ভিউয়ার্স, যারা সোফার ফোম প্লাস কাভার কিনবেন ঠিক তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা তৈরি করা। তো আমি তৈরি করছি আমার রিজিকের উদ্দেশ্যে, ঠিক রিজিকের ফয়সালা করবে উপরওয়ালা।
রাইট,
তো আপনারা দেখার পর যদি আমার প্রোডাক্ট ভালো লেগে থাকে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স খেয়াল করবেন, আমাদের এটা শোরুম বিক্রমপুর বেডিং হাউস, যাত্রাবাড়িতে 3টা আউটলেট আছে। ইনস্ট্যান্স ফোম কারো যদি 1 থেকে 100 সেট ফোম দরকার হয় তো আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
জি ধন্যবাদ।
তো এখন ভাই আপনি তো 100 সেট ফোম নেবেন না, নেবেন যে ভাইটি নেবেন এক সেট নেবেন, যে পাইকারি নেবেন সে 100 সেট বা 20 সেট নেবেন।
না, এক সেট নিব। জি,
তো 20 সেট নেবেন তার ভালো মন্দ নিতে হবে, আর যে এক সেট নেবেন সে ভালোটাই নেবেন।
একদম ভালোই।
তো আজকে আমরা হলে মন্দ দেখাবার দরকার নেই, ভালো ফোমটাই দেখাই।
জি
আমার কাছ থেকে কিনেন বা অন্য কাছ থেকে কিনেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এখন হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে কি যে ভালো ফোম আপনারা কিভাবে চিনবেন।
জি, ভালো জিনিসটা আমরা দেখাবো ইনশাল্লাহ। জি জি, রাইট,
তো এখন আমার এখানে কোম্পানি আছে প্রায় সোয়ান আছে, অ্যাপেক্স সোয়ান আছে, অ্যাপেক্স আছে, সবই আছে। তো ডিটেলস যদি আমি বলতে যাই তো পূর্ণদূর একটা নাটক হবে।
জি,
তা এখন আমি অত বড় স্টার না, আর আমাকে কেউ দেখবেনও না।
রাইট, জি, আমরা যত দ্রুত সম্ভব দেখাই দেব।
তো যাই হোক, আমি অল্পেতে দেখে আই সব কিছু। হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনার বসুন্ধরা ব্র্যান্ডের ফোম, অরিজিনাল বসুন্ধরা মনোগ্রাম সম্বলিত একটা ফোম।
জি জি,
আর এইটা হচ্ছে আপনার বাটা ফোম, এইটা হচ্ছে আপনার 100 বছরের গ্যারান্টি, সুপার এক্সক্লুসিভ বাটা।
বাটা।
আর এইটা এখন নাম না বললে চলে, এইটা ফোমটার গেট আপ কেমন, গেট আপ সেট আপ দেখতে আপনারা বুঝতে পারেন যে ফোমটা কী ধরনের ফোম।
জি জি
ক্লিয়ারের সম্পর্কে আর কী বলবো।
তো এই তিনটে ফোম নিয়ে আজকে আমি কথা বলি।
ওকে,
বাকিগুলো ভালো, সবার দোকানের ফোম ভালো, কিন্তু কিনতে হলে যাচাই করতে হবে কার?
জি,
আপনার।
কাস্টমার,
আপনি যাচাই করে নেবেন। সবার, আমি কারো ফোম খারাপ না, সবার দোকানের ফোম ভালো, কিন্তু বিষয়টা আপনার যাচাই বাছাই করুন।
জি
যখন মেয়ে দেখতে যান, যাচাই বাছাই করার দায়িত্ব কার? আপনাদের।
জি
ভালো একটা মেয়ে পাওয়ার জন্য ভাইয়া যেমন চেষ্টা করেন, আর আপু চেষ্টা করেন ভালো একটা ছেলে পাওয়ার জন্য, ঠিক ঘরের ফোম পাওয়ার জন্য ভালো ফোম চেষ্টা করেন, বিভিন্ন দোকান দেখে তারপর কিনবেন।
জি, right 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 right, so true.
তো ভিউয়ার্স, যেমন এখানে একটা ফোম আছে, এটা হচ্ছে আপনার বাটা কোম্পানির, এটা বাটার রাবার ফোম।
জি, এখন আমরা জি,
এইটা হচ্ছে আপনার বসুন্ধরা কোম্পানির Bashundhara rubber foam, super exclusive.
super extra
আর এইটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার, 100 বছরের গ্যারান্টি, এক্সট্রা কমফোর্ট।
ম্যাক্স পাওয়ার, জি, এক্সট্রা কমফোর্ট,
তো এই ফোমটা হচ্ছে ভাই এক্সপোর্ট কোয়ালিটি, মানে এই ফোমটার গেট আপ সেট আপটা আলাদা কি, প্রতিটা ফোম যেমন পলি করা থাকবে যাতে কোনো ধুলো বালু ময়লা থাকে না।
জি জি
যেমন কিছু কিছু গোড়ারে 2 বছর আগেরও ফোম পাওয়া যায়, ডাস্ট থাকে অনেক।
জি, রাইট, না, জি,
টাকা দিয়ে কি ডাস্ট কিনবেন? কেনার দরকার নেই। আর এক্সপোর্ট কোয়ালিটি যেহেতু, সেটা এটা কি বাহিরেও পাঠানো হয়, তার কোয়ালিটি তো ঠিক অবশ্যই ভালো।
বাইরেও পাঠানো, রাইট, জি জি
তো এই সম্পর্কে আমার আর বলার কিছু না, তারপর একটু দেখাই। এই ফোমটা হচ্ছে কি ভাই 100% প্লাস রাবার ফোম।
জি
এটা আপনার যত এরকম চাপা দেন বা যাই করেন এগুলো কিন্তু বসবে না, দ্রুত গতিতে উঠে যাবে।
জি,
এই যে চাপ দিলাম, খেয়াল করেন একদম দ্রুত গতিতে উঠে যাবে। তো এই ফোমটা আপনি যদি আজকে অনেক এরকম বাঁকা করে দেখায়, এই যে দেখেন শক্তিটা খেয়াল করেন, এই যে খেয়াল করছেন এই জিনিসটা কি, এইটা কি ভাইয়া?
একদম, জি, ও my goodness, ও মানে এটা রাবার,
আপনারা ভিডিও যারা দেখেন সবাই চিনেন, আপু চিনেন, ভাইয়াও চিনেন।
জি জি
এইটা এখন রাবার কি করলাম, ছেড়ে দিব, হাতের জায়গায় চলে আসছে।
জি, ওরে ভাই, জি
একটা রাবার ফোম দোকানদার বলে, রাবার ফোমের গতি কীরকম হবে, এরকমই হবে।
জি, স্পিড হবে বেশি, ও অনেক স্পিডে যাচ্ছে, বাহ, জি,
তো খেয়াল করেন, এই যেই খেয়াল করেন একটা রাবার ফোম গতি, এই যে এইটা মানে ধইরা রাখা যায় না, এইটা হচ্ছে একদম 100% প্লাস রাবার ফোম, ঠিক আছে।
রাবার ফোম, জি,
তো এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোমের দাম ম্যাক্স পাওয়ার, বর্তমান বাজারের সেরা foam, 100% full rubber foam.
full rubber foam,
এবং এইটা ম্যাক্স পাওয়ার কি লেখা, এক্সট্রা comfort, 100 বছরের গ্যারান্টি, 10 পিস
extra comfort, 100 বছরের গ্যারান্টি ভিউয়ার্স,
গ্যারান্টি। কোম্পানির অরিজিনাল ম্যাক্স লেখা দেখে কিনুন, মনোগ্রাম দেখেন। 10 পিস ফোনের দাম পরে মাত্র 6500 টাকা, সমগ্র বাংলাদেশে delivery charge free.
Free,
Teknaf থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যত সম্ভব আপনার দোরগোড়ায় পাঠিয়ে দিব মাত্র 6500 টাকা।
জি, ইনশাল্লাহ 6500 টাকায় 10 পিস, জি মাশাআল্লাহ,
জি, 10 পিস ফোম মাত্র 6500 টাকা। তো এখন ভাই পৃথিবীতে একটা মাপ আছে, তো মাপটা হচ্ছে কি, আপনি ফোম কিনতে গেলেন, এখন দোকানদার আপনাকে বসার ফোমটা মোটা থাকে কতটুকু, 4 ইঞ্চি, এটা আপনি জানেন হয়তো অনেক ভিডিও করার কারণে, কিন্তু এটা মেপে নেওয়াটা কিন্তু ভালো।
জি, 4 ইঞ্চি, জি জি
তো যেমন আমার এখানে কিছু ফোম আছে, আমি কোম্পানির নাম দেখাইলাম না, এই যেমন একটা ফোম, এটা নাম দেখাবো না, এইটা আমি মাপ দিলাম,
জি জি,
এইটা আমি এখন মাপ দিলাম কতটুকু আছে ভাইয়া,
4 ইঞ্চি আছে, একটু কম,
4 ইঞ্চির কম কম আছে। আর এই ফোমটা ম্যাক্সের যে ফোমটা, এটা আমরা মাপ দিব কতটুকু আছে, ওভার, এই যে 4 ইঞ্চি 100 তার, এইটা
4 ইঞ্চি 100
খেয়াল করবেন। আর এগুলো কিন্তু প্রতিটা ওভার হবে, ঠিক আছে?
জি
তো এই যে ম্যাক্স পাওয়ার ফোমটা কিন্তু যেখান থেকে নেবেন আপনারা অবশ্যই আমার দোকান থেকে নিতে হবে না ভাইয়া।
জি
আপনার পয়সা রিজিক থাকলে তো আপনি আমার এখান থেকে নেবেন, আমার রিজিকে থাকতে হবে।
রাইট।
আপনার বাড়ির কাছ থেকে নেন, কারো প্রতারণায় পড়ে না যে বলবে 100 বছর আগের কোম্পানি।
জি
আরে ভাই, 100 বছর আগে যা ছিল সেই মানুষ কি এখন আছে?
জি, 100 বছর আগের অনেক কোম্পানি এখন বাতিল হয়ে গেছে।
100 বছর আগে তো 10 বছর বা 20 বছর আগে ইলিশ মাছ দিয়ে ভাত খেলে ভাতের ঘেরানটা আসতো কি?
জি রাইট
সেই জিনিস আছে এখন নাই। তো 100 বছর কোম্পানি, ওই যে মামাবাড়ির আবদার, এগুলো কারো খপ্পরে পড়বেন না যে মামাবাড়ির আবদার 100 বছর আগের কথা।
রাইট।
তাহলে যদি যত বয়স হইতো তাহলে বুড়া যারা তাদের জ্ঞান বেশি থাকতো, তাহলে ইয়াং জেনারেশন বর্তমানে এগুলো করতে পারতো না, ঠিক আছে?
জি যাই হোক, না আসলে মূল কথা হচ্ছে যে একটা কোম্পানি কত বছরের পুরাতন সেটা না, রানিং প্রোডাক্ট কার ভালো।
সেটা রানিং প্রোডাক্ট, হ্যাঁ, নামে নয় গুণে পরিচয়।
জি, রানিং প্রোডাক্টটা কে ভালো বানাচ্ছে।
তো আমি আমার এখান থেকে, আমি কিন্তু আমার এখান থেকে নিতে বলিনি, আপনার বাড়ির পাশ থেকে কিনেন ভাই, কিন্তু ফোনটা নেবেন কি Max Power, Max Power extra comfort, 100 বছর গ্যারান্টি, 10 পিস ফোমের দাম মাত্র 6500 টাকা।
জি জি, Max Power 500 টাকা।
তার বিস্তারিত কথা বললাম না। এখন অনেকের যদি কম দামি লাগে, কম দাম আজকে আমি দেখাইছি, যারা খুচরা কিনবেন, যারা খুচরা ভালো ফোম নিতে চান তাদের জন্য, আর যারা পাইকারি নেবেন তারা যেই কিনতে মন চায় কিনেন ভাই, কম দামে কিনে কাস্টমারকে লাভ বেশি করেন, তাদের জন্য ভিডিও না আমার, ভালো প্রোডাক্ট তাদের জন্য।
জি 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 ওকে,
তো এখন যারা ফোম নেবেন, ফোমের পাশাপাশি তো কাভার দরকার আছে ভাই, এইখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার আছে।
কাভার তো অবশ্যই লাগবে, ফোম নিলে
তো এখন আমি কোথা থেকে শুরু করব আমি বুঝতে পারতেছি না, তো আগে দেখা এদিকে আসেন, এখানেও কিন্তু অনেক কাভার রাখা আছে।
আর কোথায় গিয়ে শেষ করবে। জি
হ্যাঁ, এখন কাভার আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টের কাভার।
জি ওকে।
যেমন এই যে সিরিয়ালটা, এইটি একটু মধ্যবিত্ত কাভার, মানে মিডিয়াম শ্রেণীর কাভার, বি গ্রেড, এইটা হচ্ছে বি গ্রেডের কাভার।
জি, মধ্যবিত্ত বি গ্রেড
এইখান থেকে 10 পিস কাভার নিলে পরে মাত্র, এইখান থেকে 10 পিস কাভার নিলে পরে মাত্র 3800 টাকা, 3800 টাকা, 10 পিস কাভার মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা 10 পিস,
জি, এই কাভারটার দাম পড়ে মাত্র 3800 টাকা, এইটার দাম পড়ে মাত্র 3800 টাকা, এই কাভারটার দাম পড়ে মাত্র 3800 টাকা, এইটার দাম পড়ে 3800 টাকা।
3800 টাকা, 3800 টাকা। দেখেন বিভিন্ন ডিজাইন আছে, ওয়াও চমৎকার। জি, সলিড কালার
হ্যাঁ, এই কাভারটার দাম পড়ে মাত্র 3800, এইটার দাম পড়ে মাত্র 3800 টাকা, এই কাভারটার দাম পড়ে মাত্র 3800 টাকা।
3800, 3800। জি,
এই গেল একটা ভেরিয়েন্টের কাভার। তারপর এই একটা ভেরিয়েন্ট আছে, এইখান থেকে যারা নেবেন 10 পিস কাভারের দাম মাত্র 5500 টাকা।
এই আর একটা ভেরিয়েন্ট 5500। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি
হ্যাঁ, একদম একদম ভালো মানের কাপড়। আপনারা তো আসবেন, আসলে তো খারাপ জিনিসটা নেবেন না, নেবেন।
একদম। জি জি রাইট।
আমি বলি না যে আমার দোকানের অ্যাড্রেস নাই, যে জামাই বউ ফেসবুকে ব্যবসা করবো ফ্ল্যাট বাসা নিয়ে আসা যাবে না, মাল পাঠাই দিব, ওইরকম ব্যবসা আমাদের।
জি জি
আপনারা আসবেন, না আসতে পারলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, তারপর দেখে নেবেন।
জি জি
এগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট, খুব ভালো মানের কাপড়।
জি,
এগুলা 10 পিস কাপড়ের দাম পড়ে মাত্র 5500 টাকা। তারপর আপনি যেহেতু বলছেন কেমন, তার প্রমাণ দিতে হয়।
5500 টাকা।
এখন অনেকেই বলে কি কাপড়ে কি ভুসকা ওঠে।
জি
আরে ভাই, ভুসকা তো ওঠে আপনার দোষে। আপনি 2200 টাকায় 3000 টাকায় সোফার কাভার কিনতে যায়, ভুসকা উঠবে না তো ফুসকা তো ওঠে না, এটা আপনার শরীরে ফুসকা ওঠা উচিত, কিন্তু ওটা কাপড়ে ভুসকা।
জি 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 জি,
তো এই সমস্ত কাভারের দাম পরে 10 পিস কাভারের দাম পড়ে মাত্র ৫,৫০০ টাকা।
চাবি দিয়ে ঘষলেও কোনো কিচ্ছু হবে না।
এই যে কিচ্ছু হবে না, মাত্র ৫,৫০০ টাকা।
জি,
এই যে একটা ডিজাইন, এগুলো পরে মাত্র ৫,৫০০ টাকা। তারপর যারা এক কালার নিতে চান ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। একদম দেখেন এক কালার, কত সুন্দর একটা কালার।
তারপর যে এইটা ডিজাইন মাত্র ৫,৫০০ টাকা, এইটা ডিজাইন মাত্র ৫,৫০০ টাকা।
জি,
তারপর এইটা ডিজাইন মাত্র ৫,৫০০ টাকা, এইটা ডিজাইন ৫.৫।
৫.৫।
তারপর এইটি ডিজাইন মাত্র ৫,৫০০, শেষ নাই, মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
ডিজাইনের কোনো শেষ নেই আসলে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। এবং সেলাই, সুইং, কোয়ালিটি এগুলো সম্বন্ধে যদি ভাই আমরা একটু জানতে চাই, যেগুলো
জি একদম, হ্যাঁ, মাত্র ৫,৫০০ টাকা। তারপরে কোয়ালিটি অথেন্টিক, একদম পিওর কোয়ালিটি। তারপর এখান থেকে হ্যাঁ হ্যাঁ সেলাইটা আমি আপনাকে দেখাই, আমাদের সেলাই এইটা দিয়ে, এই যে চেইনটা একটু খেয়াল করেন, চেইনটা কিন্তু একদম,
মানে সেলাইয়ের কোয়ালিটিটা কেমন হবে? জি, ও
আর এই যে সেলাইটা সুতোটা মারেন ডাবল সেলাই দিয়ে, হ্যাঁ একদম চাপলিং দিয়ে যত্ন সহকারে সেলাই করা।
মাশাআল্লাহ।
মাত্র 10 পিস কাভার ৫,৫০০ টাকা ক্রয় করে থাকি।
জি,
এখান থেকে যারা নেবেন এগুলো পরে 10 পিস কাভার দাম মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০।
জি, এখান থেকে কিছু কাভারগুলো আমি দেখাচ্ছি, সবগুলো বের করো না।
ও দারুণ দারুণ কালেকশন কিন্তু।
সুন্দর একটা ডিজাইন মাত্র ৬,৫০০ টাকা।
জি, ৬,৫০০ 10 পিস কিন্তু।
এই যে একটা ৬,৫০০ টাকা।
জি
এইটি নিয়ে তো পুরো হইচই চলতেছে এখন বর্তমান মার্কেটে, প্রচুর চলতেছে।
জি, দেখেন
মাত্র ৬,৫০০ টাকা 10 পিস কাভার, এইটা মাত্র ৬,৫০০।
৬,৫০০ টাকা। জি,
তারপর এইটা ডিজাইন ৬,৫০০ টাকা, এইটা ডিজাইন ৬,৫০০।
৬,৫০০। সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে একটা ডিজাইন আছে ৬,৫০০ টাকা, এইটা ডিজাইন ৬,৫০০।
জি,
তারপর এইটা ডিজাইন ৬,৫০০।
৬,৫০০। জি, এগুলা কিন্তু ভিউয়ার্স শুধু কাভারের দাম বলতেছি, কেউ ভুল বুঝবেন না, ফোম সহ না।
তারপর এইটা ডিজাইন আছে ৬,৫০০ টাকা। হ্যাঁ, 10 পিস কাভার শুধু ৬,৫০০। জি, ৬,৫০০। তারপর এখন আবার এখানে কিন্তু অনেক গস কাপড় রাখা আছে, হিউজ কাভার।
৬,৫০০। জি, ও
এই কাভারগুলো যারা নেবেন 10 পিস কাভারের দাম পড়ে মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। এগুলা কি কাপড় ভাই?
জি, এখানে এগুলো হচ্ছে কোরিয়ান ব্যাম্বো কাপড়।
কোরিয়ান ব্যাম্বো কাপড়।
এখান থেকে যার যেটা ভালো লাগে মাত্র ৭,০০০ টাকা। ভাই কম দামের কাপড় কিন্তু কম দামেই আছে, যেটার দাম বেশি কোয়ালিটি একটু ভালো বেশি, বুঝবেন।
দেখেন, রাইট, অবশ্যই
৬.৫০ আছে, ৫.৫ আছে, ৩৮ আছে।
৩৮,০০০।
এখন আপনারা ইউটিউবে ভিডিও করলো যে দাম কমাই দিলাম, কিন্তু গুণগত মান দেখবেন, যেরকম গুড় তেরকম মিষ্টি।
জি, রাইট,
তো এইগুলো যারা নেবেন 10 পিস কাভারের দাম পড়ে মাত্র ৭,০০০ টাকা। তো এখান থেকে কিছু কাপড় আমি দেখাচ্ছি, যেমন হয় এই কাপড়টা একটু খুলে দেখাও, একটু সোফাটার দিকে টান দাও।
হিউজ। জি,
এই যে আপনারা আসলে কিন্তু সোফা এরকম ট্রায়াল দিয়ে দেখবেন যে আপনার সোফার জন্য এটা পারফেক্ট কিনা।
কেমন লাগছে? এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, কাপড়টাও দেখেন কত সুন্দর।
মাত্র ৭,০০০ টাকা 10 পিস কাভার। হ্যাঁ, ব্লু কালারটা লাও। জি, 10 পিস কাভারের দাম মাত্র ৭,০০০ টাকা। আপনারা যাচাই করে নেবেন প্রোডাক্টগুলো।
ও দারুণ একটা কালার, মাশাআল্লাহ, খুব সুন্দর।
মাত্র ৭,০০০ টাকা 10 পিস কাভার। খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র ৭,০০০ টাকা। আরও কিছু কালার লয়, কালারটা একটু বের করো। মাত্র ৭,০০০ টাকায় কিন্তু কাভারগুলো দিয়ে দিচ্ছি।
জি,
এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে, খয়েরি কালার একটা আর লাল কালার একটা।
ওকে,
এগুলো হিউজ চলতেছে, মাত্র 10 পিস কাভার ৭,০০০ টাকা। জি, এই যে একটা ডিজাইন।
৭,০০০ টাকা, মাশাআল্লাহ, চমৎকার।
তারপর এগুলোর কাছাকাছি যদি আপনার টি টেবিল সাইড টেবিল নিতে চান, একটু ক্যামেরাটা দেখেন, এখানে হিউজ কাভার আছে কিন্তু 10 পিস কাভারের দাম মাত্র ৭,০০০ টাকা।
জি জি, হিউজ কালার আছে। ওকে,
তারপর এখন যাদের cushion cover, tea table, side table দরকার, হ্যাঁ এগুলো পুরো সেট আছে, কালার কোনো শেষ নাই।
মানে এগুলার পুরা সেট দরকার,
ইমো হোয়াটসঅ্যাপে কালার চাবেন পাঠিয়ে দেবো।
কালার শেষ নাই
তো এইটার সাথে আমরা মোটামুটি এইটা ম্যাচিং করে দেই।
ইনশাল্লাহ। জি
ম্যাচিংটা হচ্ছে এটা একটু সেট করো, এইরকম পাচ্ছেন 5টা রুমাল।
জি
এই যে প্রতিটা সিটে আপনার যেই কটা সিট ওই কটা রুমাল পাবেন এরকম।
জি জি,
তারপর পাচ্ছেন এরকম যে দুইটা সাইড টেবিল থাকে, হ্যাঁ এই যে দুইটা সাইড টেবিল থাকবে, আর এরকম থাকবে বড় একটা টি টেবিল, এই যে এইটা হচ্ছে একটা টি টেবিল, এটা থাকবে একটা টি টেবিল।
ছোট সাইড টেবিল, হ্যাঁ টি টেবিল বা সেন্টার টেবিল থাকবে। ও ওকে,
আর এইটা হচ্ছে আপনার কুশন কাভার, এই যে এরকম 5টা কুশন কাভার পাবেন প্রতি সিটে, এবং 5টা বালিশ সহ পরে 5000 টাকা।
কুশন কভার। জি, ৫,০০০টা ফুল সেট আপ,
জি হ্যাঁ, আর ভালো মানের ফুল সেট আপ পরে ফোম পরে 6500, আর কাভার পরে 7000, আর এটা পরে 5000, মোট 18,500 টাকা, একদম সর্বোচ্চ ভালোটা। এখন আমার কাছে কল নিতে আরেক জায়গায় কল দিবেন, ও বলবে সর্বোচ্চ ভালোটা 15,000 টাকা।
সবচাইতে ভালো মানের। জি
কিন্তু আপনাকে যাচাই করতে হবে ভাই, গুণগত পরিমাণটা বুঝতে হবে আপনি কি টাকায় কি জিনিসটা নিচ্ছেন।
জি, রাইট,
পৃথিবীতে কেউ ব্যবসা করি, ও ব্যবসা করে, আমি ব্যবসা করি, ব্যবসা ছাড়া কিন্তু কেউ কাউকে দিবে না, তাই না?
জি জি, রাইট,
কারণ ব্যবসা করেই দিবে, তো ও আর ব্যবসাটা রেখেই কিন্তু আপনাকে দিচ্ছে।
জি,
তো সেটা আপনাকে জিনিসটা গুণগত মান যাচাই বাছাই করে নেবেন। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আল্লাহ পাক নেক্সট ভিডিওতে বাঁচিয়ে রাখে তাহলে দেখা হবে আবার।
ইনশাল্লাহ।
অবশ্যই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার, বিক্রমপুর বেডিং হাউস দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, আপনারা জানেন, এবং ওনাদের কাছে হিউজ কালেকশন কিন্তু অলওয়েজ থাকে। আপনারা অবশ্যই অবশ্যই সুযোগ থাকলে শোরুম ভিজিট করে নেবেন। আল্লাহ হাফেজ।